আলহামদুলিল্লাহ, এক সপ্তাহ আগেও যেখানে শুধু চর দেখা যেত, আজ সেখানে চোখ পড়লেই সবুজ ভরা খেলার মাঠ। দীর্ঘ ৮০ বছর ধরে আমাদের গ্রামের খেলার মাঠের যে অভাব ছিল, তা পূরণ করেছেন আমাদের সবার প্রিয় সাইফুল নানা ভাই। নানা ভাইকে আগের ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম। এবার সরাসরি দেখা গেল তিনি মাঠে নেমে আমাদের গ্রামের যুবকের সাথে একসাথে কাজ করছেন। একসময় তিনি নিজেও ছিলেন একজন দক্ষ খেলোয়াড়। আজ বয়সের ভার সত্ত্বেও যুবকদের পাশে দাঁড়িয়ে মাঠ গড়ে তুলতে সাহায্য করেছেন। তার চোখে মুখে ফুটে উঠেছে গ্রামের প্রতি ভালোবাসা আর নতুন প্রজন্মের জন্য চিন্তা। চাপড়া গ্রামবাসীর খেলার মাঠের অভাব তিনি গভীরভাবে উপলব্ধ করেছেন। তাই নিজের অভিজ্ঞতা, পরিশ্রম আর উৎসাহ দিয়ে তিনি আজ সবার মাঝে হয়ে উঠেছেন অনুপ্রেরণার প্রতীক। গ্রামের যুবক চাপড়ার নতুন আশার আলো এই মাঠ। চর থেকে মাঠে, এ শুধু জমির রূপান্তর নয়, এটি আমাদের গ্রামের এক নতুন অধ্যায়ের সূচনা। চাপড়া গ্রামে আপনার মতো আরও হৃদয়বান মানুষের প্রয়োজন। আপনার আন্তরিকতা, পরিশ্রম আর ভালোবাসাই আমাদের আগামী প্রজন্মকে আলোকিত করবে। চাপড়া গ্রামের মাঠ গড়ে তোলার কাজে শুধু একজন নয়, বরং সকল শ্রেণীর মানুষ পরিশ্রম করছেন। তাদের এই একতা প্রচেষ্টা সত্যই অনন্য। তাই আমরা আন্তরিক ধন্যবাদ জানাই চাপড়া গ্রামের প্রতিটি মানুষকে, যারা স্বপ্নের মাঠ বাস্তবায়নের ভূমিকা রাখছেন। আমাদের গ্রামে কিছু মানুষ আছেন যারা দুঃখজনকভাবে এই মাঠের বিপক্ষে অবস্থান করছেন। সত্যি বলতে এটা আমাদের জন্য কষ্টের, কিন্তু হাতের পাঁচটা আঙুল তো কখনোই সমান হয় না। ভাত খেতে গেলেও দুই একটা দানা ছিটে পড়ে, এটাই স্বাভাবিক। তেমনি কিছু ভালো মানুষের পাশে খারাপ মানুষও থাকবে, এটাই বাস্তবতা। তবে একটি বিষয় মনে রাখা উচিত, আপনি মরে গেলে আপনার ধন সম্পদ আপনার সাথে যাবে না, যাবে কেবল আপনার রেখে যাওয়া স্মৃতি, আপনার ভালো কাজের ছাপ। তাই কবির ভাষায় বলি, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমরা অনেকেই শুধু খেলার মাঠকেই খেলাধুলা জায়গা হিসাবে দেখি, কিন্তু আমরা এটা ভাবি না এই মাঠ গ্রামবাসীর কত বড় উপকার বয়ে আনে। এখানে হতে পারে জানাজা পড়ানোর ব্যবস্থা, এখানেই আয়োজন করা যায় বিয়ের অনুষ্ঠান, দোয়া মাহফিল আর সামাজিক কর্মকাণ্ড। শুধু তাই নয়, মাঠ মানে যুব সমাজের প্রতিভা বিকাশের উন্মুক্ত সুযোগ। তাদের খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম, মনের বিকাশ, সব কিছুতেই এই মাঠ হলো আশ্রয়স্থল।
আসলে মাঠ শুধু মাটি নয়, এটা হলো গ্রামের প্রাণ, যেখানে মিলেমিশে গড়ে ওঠে ঐক্যের ভালোবাসা আর ভবিষ্যতের স্বপ্ন। চাপড়া গ্রামের আনন্দ এক সময় হারিয়ে গিয়েছিল, কিন্তু এই মাঠ গড়ে ওঠায় সেই আনন্দ আবার ফিরে আসছে। বিকেল হলে সবার মন টানবে মাঠের দিকে, যুবকরা খেলবে প্রাণ ভরে, আর বিভিন্ন পেশার মানুষ খেলা উপভোগ করবে বসে বসে। কি সুন্দর সেই মিলন মেলা, কি আনন্দের সেই দৃশ্য, তাই না? এই মাঠ গড়েছে ঘামের ফোঁটায়, অগণিত মানুষের শ্রমের ছোঁয়ায়। কেউ দিয়েছে সময়, কেউ দিয়েছে প্রাণ, তাদের ছাড়া সম্ভব ছিল না এই আয়োজন।
একটা সুন্দর মাঠ উপহার দিচ্ছেন, যেটা আমাদের জন্য খুবই আনন্দদায়ক।
সবাই মিলেছে এক সুতোয় বাঁধা, শ্রমের বিনিময়ে পেয়েছি এই সাধা। তাই কৃতজ্ঞতা রইল সবার প্রতি, যারা দিয়েছেন শ্রম ভালোবাসার খাঁটি। যারা এই মাঠের জন্য শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।